بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
আমরা তকলিদ করে আবু হানিফার বিশেষ করে গালাগালি, এমন ভাবে গালাগালি করে, ওয়ালানা আখিরুহু হাযিহিল উম্মাহ আউওয়ালাহা। সেজন্য ভাইয়েরা, এরকম প্রত্যেক মাসলার মধ্যে আকসর বেশতার হানাফিয়া প্রথম কোরআনের দিকে দেখবে, তারপরে হাদিসের দিকে দেখবে। আমি তফসিল বয়ান করতেছি না। তারপরে সালাফিরা বলে, হানাফিরা, আহনাফ অনেক সময় হাদিসে সহিরও মুখালাফতি করে, হাদিসে সহির মুখালাফতি করে হানাফিয়া। আমি তাদের কাছে জিজ্ঞাসা করি, হাদিসে সহি গায়রে সহি কাকে বলে বলেন, কিন্তু সহি আর গায়রে সহির মধ্যে কোন মুহাদ্দিসিনে কেরামের নাম নিতে পারবেন না। ইমাম মুসলিম, ইমাম বুখারী অমুক এটা সহি বলছে, এটা গায়ের সহি বলছে, এটার নাম নেওয়া ছাড়া সহি আল্লাহ পাক পরওয়ারদিগার আপনার কানে কানে বলে দিছে না আর কে বলছে বলেন। অবশ্যই আশ্রয় নিতে হবে। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি বলছে এটা সহি, এটা গায়ের সহি। ইমাম বুখারী বলছে গায়ের সহি সহি। তাহলে তোমরা হাদিসের ব্যাপারে বুখারী আর মুসলিমের তকলিদ করে তোমরা সহি মুসলমান হইতে পারো। আমরা কিছু ফেকার মাসাইলের মধ্যে আবু হানিফার তকলিদ করি আমরা কিভাবে মুশরিক হই কমবখত বলেন তো দেখি। তোমরাও তো মুকাল্লিদ, হাদিসের সহি গায়ের সহির মধ্যে তকলিদ কার করলা? আরে বলেন না, বুখারীর মুয়াত্তার তকলিদ করলেন, মুসলিমের তকলিদ করলেন, এরা তো পরবর্তী যুগের মানুষ, সহি গায়ের সহি বলতেছে। সেজন্য ভাইয়েরা, এটা সব ধোঁকা ধোঁকা ধোঁকা, আর কিছু নাই। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, কোরআন সহি পড়া ওয়াজিব না, না ওয়াজিব না? ওয়াজিব।
এই সহি করার পড়ার মধ্যে আপনি কার মুকাল্লিদ হয়েছেন?
ভাই জিজ্ঞেস করছেন, বাইরের কেউ প্রশ্ন করেছে ইন্টারনেটে হয়তো বাড়িতে, বলছে যে আপনারা বলেন ইমাম আবু হানিফার মযহাব মানলে তকলিদ হয়ে যায়, যেটা তা আপত্তি করেন। তো ইমাম বুখারী মুসলিম এরা জাল জয়ীব বললে ওটা কি করে মানে ওটা তকলিদ হয় না? এর জবাব, আমরা যদি বলতাম যে ইমাম বুখারী সমস্ত হাদিস সম্পর্কে যেটা বলেছেন ওটাই শুধু মানতে হবে, তাহলে এটা তকলিদের সাক্ষী হতো, এটা হারাম হতো। হ্যাঁ, আমরা যদি বলতাম যে কোন আলেমের কথাই মানা যাবে না, তাহলে এটা ভুল কথা হইতো। একজন আলেমের তকলিদ, শুধু ইমাম আবু হানিফা তকলিদ করবেন, শুধু হানাফি গিয়ারে থাকবেন, শুধু শাফি, এটা জায়েজ নাই, কারণ এতে হক সত্য কখনো পাবেন না, ফুল সত্য পাবেন না। ওই রকমই জয়ীফ জালের ক্ষেত্রে যদি কেউ বলতো এই কথা, কোন আলেম বলে না, মুহাদ্দিস বলে না, আর মুহাদ্দিস হাদিসের ছাত্ররা বলে না, আমরা বলি না, আমরা হাদিসের ছাত্র, আমরা বলি না যে ইমাম বুখারী হাদিস সম্পর্কে যা বলেছেন মন্তব্য সেটাই 100% ঠিক, এটা যদি বলতাম তাহলে এটা তকলিদ হইতো। আমরা বলি যে একটা হাদিস সহিহ জয়ীফের জন্য ইমাম বুখারীর মত খুঁজেন, ইমাম মুসলিমের মত খুঁজেন, আব্দুর রহমান ইবনে আবি হাতেমের মত খুঁজেন, আলী ইবনে মাদিনী কি বলেছেন, বহু ওলামা যারা আছে যারা তাদের আসমা রিজালে, তাদের মতগুলি কালেকশন করে তখন সিদ্ধান্ত নিতে হবে আপনাকে। ওই রকমই ফিকহি মযহাবের আবু হানিফা, শাফি, মালিক, আহমদের মতগুলি কালেকশন করে আপনাকে কোরআন এবং হাদিসের আলোকে সিদ্ধান্ত নিতে হবে যে আসল সহি মসলাটা কি। বুঝতে পেরেছেন? একই রকম না দুটো বিষয়? বুঝতে পেরেছেন উত্তরটা? ওরা সহি জয়ীফের হুকুম আমাদের যে ওইটাকে তকলিদ মনে করেছে, এটা তকলিদের সাক্ষী না, আমরা তকলিদের সাক্ষীকে হারাম বলছি। কিন্তু সাধারণ মানুষ সরাসরি কোরআন হাদিস থেকে ফতোয়া নেবে এটা অসম্ভব। তারা আলেমদের কাছ থেকে জিজ্ঞেস করে নেবে, কিন্তু একজন আলেমের কাছে শরণাপন্ন হবে না, আর একজন আলেমের কথাই হক সীমিত আছে কথা মনে করবে না। যেমন কেউ যদি মনে করে যে শেখ মতিউর রহমান যেটাই বলছে 100% ঠিক, তাহলে এটা হারাম। হ্যাঁ, আন্দোলনের আলেম ওলামারা যেই সব ফতোয়া দিচ্ছেন সবটাই ঠিক, তাহলে হারাম এই ফতোয়া। কথা বুঝতে পেরেছেন? আর যদি বলে যে আন্দোলন আলেমরা কোরআন হাদিসের আলেম, শেখ মতিউর রহমান কোরআন হাদিসের কথাই বললে সবগুলি মিলিয়ে ঝুলিয়ে যেটা কোরআন সুন্নাহর কাছাকাছি, আরো ওলামারা রয়েছেন তাদের কাছ থেকে জানলাম তারা কি বলছে, কোরআন হাদিসের কাছাকাছি ওইটা নেবো, তাহলে এটা হক। ওই রকমই শুধু আবু হানিফার মযহাব নেবো, এটা জায়েজ নয়, তাকলিদের সাক্ষী হারাম। শুধু শাফির মযহাব নেবো, হারাম, এটা তাকলিদের সাক্ষী। কিন্তু যদি ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ চারটা মত রয়েছে বা তিনটা মত একটা মাসলাই রয়েছে, হ্যাঁ, যেমন সূরা ফাতিহা আমাদের পিছনে পড়তে হবে কি হবে না, একদল বলছে না কাউকে পড়তে হবে না, আরেক দল বলছে না সবাইকে পড়তে হবে, আরেক দল বলছে যে শুনলে পড়তে হবে না, না শুনলে পড়তে হবে, তিনটা হইল কিনা? এখন তিনটার মধ্যে যদি বলেন না, একজন বলছে আমি আবু হানিফা, হানফি আবু হানিফা নেবো, জায়েজ নয় আপনার জন্য এই কথা বলা। আরেকজন বলে আমি শাফি, শাফিটা নেবো, জায়েজ নয়। আমি হচ্ছে মালিকি, সুতরাং মালিকেরটা নেবো, তাহলে এটা হারাম, তাকলিদের শাখসি হারাম। শুধু তাকলিদ হারাম নাই, কি বললাম?
তাকলিদে শাখসি, ব্যক্তি পূজা হারাম, একজন ব্যক্তির অন্ধ অনুসরণ হারাম। শেখ মতিউর রহমানের সবগুলি ফতোয়া নেব, এটা হারাম, তাকলিদে শাখসি। কথা বুঝতে পেরেছেন? কিন্তু যদি বলেন না কোরআন হাদিসের যে কোনো আলেমের কথা নেব, তবে যার কথা কোরআন হাদিসের কাছাকাছি মনে হবে, আমার যদি ওই যোগ্যতা না থাকে তো আরো পাঁচজন আলেম আছেন, পাঁচজন আলেমই বলছেন একমত, আর আমি শুধু একাই বলছি, তাহলে আমারটা ভুল হওয়ার সম্ভাবনা বেশি। কথা বুঝতে পেরেছেন? কিন্তু কোরআন শর্ত হচ্ছে কোরআন হাদিসের তারা আলেম হবে, বেদাতি আলেম হইলে হবে না। বেদাতি আলেম যদি 1000 হয় আর কোরআন হাদিসের একজন আলেম হয়, তো একজন আলেম সে প্রাধান্য পাবে। বুঝতে পেরেছেন? জি। এবার বুঝতে পেরেছেন তকলিদে শাখসির ব্যাপারটা। জাল জয়ীফের ক্ষেত্রে আমরা যদি বলতাম শুধু নাসিরুদ্দিন আলবানীর কথা নিতে হবে, তাহলে তাকলিদে শাখসি হারাম। আর যদি বলেন যে অনেক ওলামারই খেদমত করেছেন, বর্তমান যুগে বিংশ শতাব্দীতে নাসিরুদ্দিন আলবানীর মতো হাদিস সহিহ জয়ীফের কেউ খেদমত করেননি, সবগুলি সামনে রেখে তিনি করেছেন, সুতরাং তার কথাগুলি আমরা অধিকাংশ যুক্তিসঙ্গত বা দলিল সঙ্গত পাই, বাকি তার কথার বিপরীত আমরা বলি। বরং কোরআন হাদিসের আলেমরা তারা বলেন, জি বলেন, যেমন তিনি বলছেন যে চেহারা ঢাকা মুস্তাহাব মহিলাদের, আর কোরআন হাদিসের বড় বড় ওলামার আজকে সৌদি আরবের সমস্ত ওলামা বলছেন চেহারা ঢাকা ওয়াজিব, তাহলে কোথায় তাকলিদ করলেন, ঠিক না? তিনি বেশ কিছু হাদিস, হাজার হাজার হাদিসের সহিহ জয়ীফের হুকুম লাগাইতে গিয়ে বেশ কিছু হাদিস রয়েছে যেগুলি আগে বলেছিলেন জয়ীফ, পরে তিনি রুজু করেছেন, বলছেন সহি। আগে বলেছিলেন সহি, পরে বলছেন জয়ীফ। তারাজুআতুল আলবানী বলে একটি কিতাবই রয়েছে, আলবানীর প্রত্যাবর্তন, ফিরে আসা, বেশ কিছু, হ্যাঁ, শত শত হাদিস সেগুলি, এ 2-100টি নয়, বুঝতে পেরেছেন না? তারপরেও যদি আমাদের স্পষ্ট হয় যে তিনি ফিরে এসেছেন, এটাই ভুল, আগেরটাই ঠিক ছিল, তাহলে অন্ধ তকলিদ করা যাবে না। কথা বুঝতে পেরেছেন? তাহলে যারা বলছে তারা আসলে বুঝে না, যারা বলছে তারা বোঝে না। আজকে আরেকজন ভাই টেলিফোনে প্রশ্ন করেছিল যে কখন আমি বলেছি যে এই মুরসাল হাদিস দলিল, আবার আরেক জায়গায় বলেছি মুরসাল হাদিস দলিল নাই। আরে বেকুবরা বুঝতে হবে সমস্যা, মুরসাল হাদিস শুধু শুধু মুরসাল যদি থাকে তো দলিল নাই, জয়ীফ হাদিস। কিন্তু মুরসাল হাদিসের যদি সমর্থন পাওয়া যায় তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কাছেও দলিল, অন্যদের কাছেও দলিল। বোঝা গেছে? সুতরাং এই ভুল ব্যাখ্যা করে বিভ্রান্তি ছড়ানো ইন্টারনেটে, যে একমাত্র এক জায়গায় বলেছে মুরসাল জয়ীফ আর উনি আবার আরেক জায়গায় দলিলে পেশ করছেন, এইসব মিথ্যার ছড়াছড়ি, যেখানে সমর্থন সাপোর্ট আছে।